তো আমার মা খুব উচ্চশিক্ষিত না, অল্প শিক্ষিত। তো মা হচ্ছে আমার মডেল, সেই কারণে আমি সচেতন পারিবারিকভাবেই। তো ৮০ সালে আমার মনের ভিতরে দামামা গ্রো করলো যে দেশপ্রেমিক একজন মানুষ এইভাবে কেন হত্যা হবে, এটা তো হত্যাটা ঠিক না। পাকিস্তানে যদি হত্যা করে, ভারত হত্যা করে, সেটার বিরুদ্ধে প্রতিবাদ করে যদি ৯ মাসের ব্যবধানে মুক্তিযুদ্ধকে আনতে পারি, পৃথিবীর ইতিহাসে বিরল ঘটনা সৃষ্টি করতে পারে বাংলাদেশের মুক্তিযোদ্ধারা, তাহলে এইটা কেন পারবো না? এই ৯টা বছর যে আন্দোলনটা মাঠে ঘাটে এবং সারা বাংলাদেশের ৬৪ ৬০টা উপজেলায় খুব কম জায়গা আছে যেখানে আমি যাইনি। তবে আমাদের ব্যাপারটা ছিল লোকাল বাসাল হ্যান্ডেল ধরে। আমরা কোনো অভিজাত শ্রেণীর ওই 5 স্টার হোটেল খুঁজে কিংবা হচ্ছে সেখানে একটা মঞ্চ বানিয়ে সোফার উপরে বসে আমরা রাজনীতি করি। আমরা মাঠে একটা চেয়ার আর একটা মাইকের স্ট্যান্ড নিয়ে এরশাদ বিরোধী আন্দোলন করেছি, গোটা বাংলাদেশের এক প্রান্ত থেকে আর এক প্রান্ত। কিন্তু আমি যখন ৯১ সালে এমপির জন্য নমিনেশন দিলাম, আমার ক্রাইটেরিয়া ছিল আমি অবিবাহিত, অবিবাহিতকে দিয়েও কেটে ফেলছেন আমার মহাসচিব সালাম তালুকদার সাহেব, এবং আমার মাথায় হাত দিয়ে বলছে তুমি রাকসুর ভিপিজিএস হয়ে আসো। কিন্তু আমি দুইবারের ভিপি হওয়ার পর তো নিশ্চয়ই মহিলা সম্পাদিকা ভোট করা আমার পক্ষে সম্ভবপর না। আমি চাইলাম, তখন দেখলাম যে আমার দলের ছেলেরা যে কিভাবে পেশি শক্তি প্রয়োগ করে আমাকে প্রতিহত করার চেষ্টা করলো, এটা আমি পাপি একজন চরম প্রত্যক্ষদর্শী। এবং সেইখানে দেখা গেল কোনোভাবেই আমাকে হতে দেওয়া হবে না, হতে দেওয়া হবে না বলে আমার একটা স্বীকৃতির জায়গা কেড়ে নেওয়া হলো, আমি অবিবাহিত। আর আমি ছাত্র জীবনে তো অবিবাহিত থাকবো, এটা বাস্তবতা। এজিএস যখন হতে গেলাম, সেখানে আমি আমার দলের প্রতিপক্ষের দ্বারা দলের ভিতরে ইন্টার পার্টি যে কম্পিটিশন, এখানে আঘাতপ্রাপ্ত হয়ে নির্বাচনটা হলো না, আজও হলো না, কালও হলো না। অবশেষে বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিয়ে বের হয়ে চলে আসলাম। তারপরে ১৫ বছর ৮০টা মামলার আসামি, রংপানি থেকে রিমান্ড, এ থানা ও থানা। বাংলাদেশের কোনো থানায় কিন্তু একটা মেয়েকে রিমান্ডে নিয়ে বসানোর মতো কোনো সুবন্দোবস্ত থাকে না, বাথরুমে যাওয়ার মতো কোনো জায়গা কিন্তু থাকে না। তাহলে দিনের পর দিন যদি এ থানা ও থানা সে থানা করে বেড়ায়, বাচ্চা কাচ্চার সংসার, সবকিছুর প্রতি সব যে কমিটমেন্ট আমার, যে ছেড়ে রেখে আসা, এটা যে কি অসহনীয়। তারপরে যদি খাটতে হয় ৬ মাস জেল আমাকে, তা আমার যে কি অবস্থা, আমি মানসিকভাবে বিকারগ্রস্ত হয়ে যাচ্ছিলাম এই কারণে যে আমার বাচ্চাগুলোকে, আমি রাজনীতি করা মহিলা, কিন্তু আমি খুব ঘরমুখী, পেশামুখী, ঘরমুখী। তিনটা আমার জীবনের উদ্দেশ্য, একটা পলিটিক্সে ঠিক মতো সময়, আমার পেশাতে আমার কমিটমেন্ট ঠিক রাখতে হবে, আর সংসারে আমার কোনো ত্রুটি রাখা যাবে না, আমার হাজব্যান্ড, আমার বাচ্চা এবং আমার আত্মীয় স্বজনদের প্রতি। এখন স্বাভাবিক কারণে এই ৬টা মাস যখন আমি জেলে থাকলাম, আমি তো তাদের প্রতি দায়িত্ব পালন থেকে বঞ্চিত হচ্ছি। এই যে আমার একটা আহাজারি, এই যে আমার একটা কষ্ট অব্যক্ত, এই জিনিসটা আসলে কাউকে বোঝানোর না। যে এই পরিস্থিতিতে পড়ে সেই কিন্তু এই পরিস্থিতিটার সম্মুখীনটা নিজেই বুঝতে পারে, অন্যকে কিন্তু বোঝানো যায় না।